সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ষোলো পনেরো ইএক্স টুর একটা ক্যাবিন। ক্যাবিনটিতে টুকটাক কাজ আছে, যে নেবেন তাকে করে দেওয়া হবে। অরিজিনাল কালারের ক্যাবিন, অরিজিনাল কালার আছে ক্যাবিনটিতে। আপনাদের দেখাচ্ছি এখন কি কি কন্ডিশন আছে, আপনারা দেখুন। ভিউয়ার্স, আমাদের কাছে সকল ধরনের ক্যাবিন পাবেন। টাটা আইসার লিলেন, আইসার প্রো দশ আশি, এগারো বারো এবং Tata eleven zero nine, seven zero nine, four zero seven, ষোলো পনেরো ইএক্স টু, সকল ধরনের পার্টস আমাদের কাছে পাবেন। আপনারা ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, অরিজিনাল কালারের সিলিং মিলিং ওয়াল লাগানো আছে। ক্যাবিনটি যে নেবেন তাকে অবশ্যই এই অবস্থা দেওয়া হবে। যদি কাজ করে নিতে চান কাজ করেও দেওয়া হবে। আপনারা যারা কাজ করে নিতে যাচ্ছেন অবশ্যই কাজ করে নিতে পারবেন। পিছনের কন্ডিশন, তলা তলার মেন চ্যানেল কোথাও, তলায় মেন চ্যানেল কোথাও কাজ নেই, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশনের আছে তলাটি। একটা ক্যাবিন নিলে তাতে টুকটাক ডেন্ডিংয়ের কাজ থাকে, আমরা করে থাকি এবং করেও দিই, আবার এই অবস্থায় বিক্রি করে থাকি। যারা ক্যাবিনটি নিতে ইচ্ছুক অবশ্যই আমার হটলাইন নম্বরে ফোন দেবেন। সবাই ক্যাবিন ও বডি সেবার সাথে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।